জয় মা বিপত্তারিণী। কে এই দেবী বিপত্তারিণী? এবছর জুন জুলাই দু মাসেই পড়েছে বিপত্তারিণী পুজো। কারণ জেনে বিপত্তারিণী পুজোর লাল তাগা হাতে বাঁধলে কখনোই খুলবেন না। পুজোয় মেনে চলুন বিশেষ কিছু নিয়ম। যারা উপবাস করবেন, উপবাস করে কি খাবেন আর কি খাবেন না। ভক্তি ও নিষ্ঠা ভরে বিপত্তারিণী পুজো করলে কোনো বিপদই ধারের কাছে ঘেঁষতে পারে না। বাংলার লৌকিক দেবী হিসাবে পরিচিত বিপত্তারিণীকে অনেকেই দেবী দুর্গার কৌশিকী রূপকেও স্মরণ করেন। পুরাণ অনুযায়ী দেবী কালীর একটি বিশেষ রূপ হল এই বিপত্তারিণী। পৌরাণিক কাহিনী অনুসারে একবার মহাদেব মজার ছলে দেবী পার্বতীকে কালী বলে সম্বোধন করেন। তাতে দেবী অত্যন্ত রুদ্রমূর্তি ধারণ করে নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করেন। সেই কৃষ্ণবর্ণা রূপই হল দেবী দুর্গার। পার্বতীর অঙ্গ থেকে সৃষ্টি হয়েছে কৌশিকী হল দেবী বিপত্তারিণী। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিন দুটোতেই বিপত্তারিণী পুজো ও ব্রত করা হয়। এবছর প্রথম বিপত্তারিণী ব্রতটি পড়েছে বাংলার ১৩ই আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, ইংরাজির ২৮শে জুন ২০২৫ সাল শনিবার। দ্বিতীয় বিপত্তারিণী ব্রত পড়েছে বাংলার ১৬ই আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, ইংরাজির ১লা জুলাই ২০২৫ সাল মঙ্গলবার। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। এবার আমরা জেনে নেব বিপত্তারিণী পুজোর সময় কোন ভুলগুলো করবেন না এবং কোন নিয়মগুলো মেনে চলবেন। যারা বিপত্তারিণী পুজো করবেন তাহলে আগের দিন অবশ্যই নিরামিষ খেয়ে সংযম পালন করবেন এবং পুজোর দিনও নিরামিষ খাবার খাবেন। পুজোর দিনে ব্রতীর সঙ্গে সঙ্গে বাড়ির অন্যান্য সদস্যরাও এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। পুজো চলাকালীন বা পুজোর দিন কোনোভাবেই আঁশ জাতীয় খাবার ঘরে প্রবেশ করাবেন না। পুজো চলাকালীন পরিবারের কোনো সদস্যর সঙ্গে কথা বলা চলবে না। মন দিয়ে ভক্তি ভরে নিষ্ঠা সহকারে পুজো করতে হবে। মুখ থেকে টু শব্দ বের হলেই অত্যন্ত ক্রুব্ধ হন দেবী। এই দিন যিনি বিপত্তারিণী পুজো করবেন অর্থাৎ ব্রতী এবং কোনো মহিলার সঙ্গে বাজে ব্যবহার বা বাজে কথা বলা যাবে না। বিপত্তারিণী পুজোর দিনে আপনারা ঝগড়া বিবাদ এড়িয়ে চলবেন, কাউকে কটু কথা বলবেন না। পুজোর আগে পুজোর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। নিজেকেও সেই দিন পরিষ্কার রাখতে স্নান সেরে নতুন বা শুদ্ধ বস্ত্র পরবেন। ১৩ রকমের ফল, ফুল, মিষ্টি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ প্রভৃতি দেবীকে অর্পণ করতে হয়। প্রসাদ হিসাবে ১৩টি লুচি ও ১৩ রকমের ফল খাওয়ার চল রয়েছে। দেবী ভগবতী বা দেবী কালী শুধু জবা ফুলেই তুষ্ট থাকেন, তাই মায়ের পুজোয় লাল জবা অতি আবশ্যক। লাল জবা ফুলের পুষ্পাঞ্জলি দ্বারাই মায়ের পুজো সম্পন্ন হয়। এছাড়াও পদ্ম ফুলও পুজোর সামগ্রীতে রাখা উচিত। বিপত্তারিণী পুজোর দিনে কাউকে চিনি দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চিনি শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্ক রয়েছে, তাই এই দিন চিনি দিলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সংকটও দেখা দেয়।
বিপত্তারিণী পুজোয় 13 সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। স্বামী ও সন্তানের রক্ষার্থে 13টি গিঁট দেওয়া লাল তাগা, যা রক্ষা সুতো নামে পরিচিত। মনে করা হয় ভক্তি ও বিশ্বাস সহকারে এই তাগা পরলে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন মা বিপত্তারিণী। 5টি বা 7টি অর্থাৎ বিজোড় সংখ্যার লাল সুতোর টুকরো একসঙ্গে নিয়ে তাতে 13টি গেঁটে দেওয়া হয়। মনে করা হয় এই 13টি গিঁটে দেবী দুর্গার 13 রকমের রূপ রয়েছে। এছাড়াও রয়েছে এর সঙ্গে 13টি দুর্ব, যা বিশেষ আশীর্বাদ প্রদান করে। এই লাল তাগা ছেলেরা বাম হাতে এবং মেয়েরা ডান হাতে পরে থাকে। অনেকেই বিশ্বাস করে এই তাগা আমাদের বিপদ থেকে রক্ষা করে, তাই সারা বছরই এই তাগা পরে থাকে। কিন্তু যারা এই তাগা সবসময় পরে থাকতে পারেন না, তারা 3 দিন পরে এই তাগা খুলে গঙ্গা বা অন্য কোনো নদীতে ভাসিয়ে দেন। বিপত্তারিণী পুজোর পরে উপবাস ভঙ্গ করার জন্য 13 রকমের ফল দিয়ে যে নৈবেদ্য দেবীকে তৈরি করে দেওয়া হয় সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। এছাড়াও 13টি লুচি ছোট ছোট করে ভেজে যেটি দেবীকে নিবেদন করেছেন সেটি খেতে পারেন, সঙ্গে সুজি তৈরি করে নিতে পারেন। এছাড়াও আলু, মিষ্টি আলু, কুমড়ো, লাউ, কাঁচা কলা ইত্যাদি সাত্ত্বিক সবজি খাওয়া যেতে পারে। বিপত্তারিণী পুজো হয়ে গেলেও ব্রতী পুজোর শেষে আমিষ জাতীয় খাবার একদম খাবেন না। বিপত্তারিণী পুজোর দিন চালের তৈরি খাবার যেমন ভাত, চিড়ে, মুড়ি ইত্যাদি খাওয়া যাবে না। এই দিন গম, চাল, ডাল, বিন জাতীয় খাবারও খাওয়া উচিত নয়। এছাড়াও এই দিন নেশা জাতীয় দ্রব্য একদম বর্জনীয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আপনাদের পরিবারকে সকল প্রকার বিপদ থেকে মুক্ত রাখার জন্য নিষ্ঠা ও ভক্তি সহকারে মা বিপত্তারিণী পুজো ও ব্রত করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।